যাদের চাহিদা সবচেয়ে কম বাজেটে সিজন 1 এবং সিজন 2, তাদের জন্য হতে পারে আজকের কালেকশনটি সবচেয়ে পারফেক্ট কালেকশন। কারণ আজকের কালেকশনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সিজন 1 এবং সিজন 2, পাশাপাশি দুইটি ইভোগান ম্যাক্স, আরও একটি ইভোগান 6 লেভেল এবং প্রোফাইলটির লেভেল হচ্ছে 76। তো বুঝতেই পারতেছেন অনেক জোস একটি কালেকশন রিভিউ করতে চলে আসছি। আমরা আর দেরি না করে চলে যাব হচ্ছে প্রোফাইলটিতে। এখানে সর্বপ্রথম আমরা প্রোফাইলটি দেখে নিব। দেখতেই পাচ্ছেন 76 লেভেলের একটি প্রোফাইল অ্যান্ড সম্পূর্ণ প্রোফাইলটি কিন্তু অনেকগুলো ইভোগান দিয়ে সাজানো। প্রোফাইলটি খুবই সুন্দর এবং 25,000 সামথিং লাইক অ্যাভেলেবেল। শুরুতে হচ্ছে আমি আমার চ্যানেলের নামটি এখানে উল্লেখ করে দিব, এটা উল্লেখ করা খুবই জরুরি। অ্যান্ড অনেকগুলো বুয়া পাস এবং ইলাইট পাস পারচেস করা হয়েছে। তো আমরা দেরি না করে চলে যাব হচ্ছে ড্রেস আপ কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন র্যাম্পেজ বান্ডিল, কুবরা বান্ডিল, মোটামুটি অনেকগুলা নতুন নতুন বান্ডিল থেকে শুরু করে পুরাতন বান্ডিল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে ওল্ড ইলাইট পাস। এখানে মিস্টার ত্রিপলার বাই যে বান্ডিলটা ইউজ করে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া আর্টিক ব্লু বান্ডিলটাও পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে হিপ হপ বান্ডিলটি থেকে শুরু করে সাদা জুটি, মোটামুটি লুকেশ গেমার বান্ডিলও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটি বান্ডিলই কিন্তু ইনকিউবেটর বান্ডিল ছিল এক সময়। তো আমরা হচ্ছে যতটুকু পারি দেখাবো, পাশাপাশি হচ্ছে একটু স্ক্রল করে দেখে নিব। এখানে হচ্ছে বানি বান্ডিলটিও আপনারা পেয়ে যাচ্ছেন, আর হিপ হপ বান্ডিল তো আছেই। এখানে সর্বমোট বান্ডিলের কথা যদি বলি, এখানে 234টার মতো বান্ডিল আপনারা পেয়ে যাচ্ছেন। আর হেয়ার কালেকশন সাদা জুটি থেকে শুরু করে হিপ হপের কেপ থেকে শুরু করে মোটামুটি অনেকগুলো হেয়ার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সর্বমোট হচ্ছে 250টার মতো হেয়ার কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন। এখানে আমি কালেকশনগুলো হচ্ছে স্ক্রল করে একটু দেখাই নিব। এখানে সাকুরা মাস্কটা পেয়ে যাচ্ছেন, তাছাড়া ট্রিপল আর ইনকিউবেটর তো বললামই, বানি মাস্ক থেকে শুরু করে এই পুরাতন মাস্কটি পেয়ে যাচ্ছেন। তো সর্বমোটগুলো হচ্ছে আমি যদি বলি, এখানে প্রায় 281টার মতো মাস্ক কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে হিপ হপ বান্ডিলটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এটা মেবি নতুন যে একটা ইভেন্ট আসলো, এই ইভেন্টের লুকেশ গেমার থেকে শুরু করে বানি বান্ডিল থেকে শুরু করে এখানে সিজন 1টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এর আগে দেখানো হয় নাই, বান্ডিলটা দেখানো হলো প্রথম। এগুলো হচ্ছে নতুন ইভেন্টের বান্ডিল, এগুলো বলতে গেলে নতুন। তো যেগুলো চলে গেল মাঝখানে কিছু বান্ডিল, এগুলো হচ্ছে বলা যেতে পারে ওল্ড ইলাইট পাস, এই যে এগুলো। তো এগুলো কিন্তু আমরা আগেও দেখছি। আর এখানে যদি সর্বমোট ড্রেস আপের কথা বলি তাহলে প্রায় 489টা, বলতে গেলে প্রায় 500-র মতো ড্রেস আপ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি স্ক্রল করে দেখাই নিলাম, আপনারা দেখে নেবেন। এখন হচ্ছে আমরা ইমোট কালেকশন দেখবো। এখানে M10 এবং MP40 ইমোটির মানে ইমোট পেয়ে যাচ্ছেন, ম্যাক্স ইমোট এন্ড হচ্ছে স্যাড ইমোট থেকে শুরু করে ফ্ল্যাগ ইমোট থেকে শুরু করে সর্বমোট হচ্ছে 80-র কাছাকাছি ইমোট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি একটু স্ক্রল করে দেখাই নিলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলে ঢোকার কিন্তু তিনটা অ্যানিমেশন আছে, তার ভিতরে কোবরা বান্ডিল এবং র্যাম্পেজ বান্ডিলের অ্যানিমেশনটিও পেয়ে যাচ্ছেন। তো আমরা দেরি না করে চলে যাব হচ্ছে ওয়েপেন কালেকশনে। এখানে দেখতে পাচ্ছেন একে কিন্তু 4 লেভেল এবং স্কার ইমোটি 6 লেভেল পেয়ে যাচ্ছেন। তাছাড়া MP40 তো ম্যাক্স আছে এবং M10ও কিন্তু ম্যাক্স আছে। তো আমরা মেইন কালেকশনে চলে যাব, এখানে আর সময় নষ্ট করব না। এখানে মোটামুটি যা আছে তাই।
এই যে আমরা চলে আসছি। এখন হচ্ছে গাইস M41 এর কিন্তু সর্বমোট এক লিজেন্ডারি স্কিন সহ 11টি স্কিন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একের 14টি। এখানে ইভো একটিও পেয়ে যাচ্ছেন। স্কার কিন্তু 6 লেভেল আছে, সর্বমোট 10টি। গ্রোজারও কিন্তু ইভোটি পেয়ে যাচ্ছেন, ফামাসেরও ইভোটি পেয়ে যাচ্ছেন এবং এক্সএমিটও কিন্তু ইভোটি পেয়ে যাচ্ছেন। N94 এর 9টি স্কিন পেয়ে যাচ্ছেন। প্লাসমার হচ্ছে 4টা, অগের হচ্ছে 8টা। বলতে গেলে প্রত্যেকটি মোটামুটি ইভোগান কিন্তু অ্যাভেলেবেল আছে। তো অনেকেই আমাকে বলেন ভাইয়া আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে? আমি বলি ভাইয়া আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাকে চলে যেতে হবে আমার প্রোফাইলে, সেখানে আমার সাথে যোগাযোগ করার অনেক মাধ্যম পেয়ে যাবেন। সো এত কিছু ভিডিওতে বলা অ্যাকচুয়ালি সম্ভব না। তো এখানে দেখতে পাচ্ছেন থমসনের ইভোটিও পেয়ে যাচ্ছেন। তাছাড়া হচ্ছে M10 তো ম্যাক্স আছেই, সর্বমোট হচ্ছে 9টি M10 skin পেয়ে যাচ্ছেন। শর্টগানের কিন্তু ইভোটি সহ সর্বমোট 4টি শর্টগানের স্কিন পেয়ে যাচ্ছেন। আর ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আমি সবাইকে বলবো আজকের ভিডিওটি কেমন লাগছে এবং নেক্সট আপনাদের কিরকম কালেকশন লাগবে সেটা চাইলে আমাকে কমেন্টে জানাইতে পারেন। আমি আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে নেক্সট জোস জোস কালেকশন নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। 25টি গ্লোয়াল স্কিনও পেয়ে যাচ্ছেন। সবাই।